আপনারা সবাই জানেন যে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আমাদের রাজ্যের যুবদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা কেসের একসঙ্গে গত আঠাইশ তারিখ একটা রায় দিয়েছেন তিনটা ডিপার্টমেন্ট সতেরো সালে তৎকালীন সরকার প্রায় দশ থেকে বারোটা ডিপার্টমেন্টে সাড়ে পনেরো হাজার পোস্টে ইন্টারভিউ নিয়েছেন ইন্টারভিউ নেওয়ার পর সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে শুধুমাত্র কর্মপ্রার্থী করেছেন তা ঠিক হয়নি তাদেরকে দ্রুত নিয়োগ করা আমরা সেদিন দেখেছিলাম যে সমস্ত প্রক্রিয়া বাতিল করেছেন তিনটা ডিপার্টমেন্ট থেকে কয়েকজন মামলা করেছেন হাইকোর্ট তারপর সুপ্রিম কোর্টে মামলা গেছে আঠাইশ তারিখ সুপ্রিম কোর্টে এই মামলায় রায় দিয়েছেন এবং এই রায় বলেছেন দুটা রায়ে বলেছেন তাদেরকে দুই মাসের মধ্যে এবং একটা রায়ে বলেছেন তাদেরকে চার মাসের মধ্যে তাদের চাকরি দিতে হবে আমরা আশা করি রাজ্য সরকার এই তিনটা ডিপার্টমেন্টের সবাইকে টিএসআর টিপিএসসি এবং ব্রয়লার ফ্যাক্টরি যিনি ইন্সপেক্টর এই পোস্টে তাদেরকে দ্রুত চাকরি দেবেন কিন্তু আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি তার সঙ্গে যারা যুক্ত করার জন্য যেন আমাদের দেশের বিচার ব্যবস্থা কোন নির্দিষ্ট করে ভারতবর্ষের ব্যক্তি ব্যক্তি আইন তৈরি হয় না নির্দিষ্ট আইন এই আইন ক্ষেত্রে প্রযোজ্য হয় যে তিনটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য নির্দিষ্ট সময়সীমা রাজ্য সরকারকে দিয়ে দিয়েছেন শুধু এই সময়সীমা দেননি তার সঙ্গে যে কথাগুলো সুপ্রিম কোর্ট বলেছেন এই সুপ্রিম কোর্ট একশো দশ পাতার এই রায় প্রকাশ করেছেন সেখানে বলেছেন যে ওই যে নিয়োগ প্রক্রিয়া এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া ছিল স্বচ্ছ সেখানে অস্বচ্ছতার কোনো বিষয় ছিল না এবং সেখানে স্বেচ্ছাচারিতা ছিল না এই এই স্পেসিফিক সুপ্রিম কোর্ট শব্দগুলো ব্যবহার করেছেন তার রায়ের মধ্যে যে সম্পূর্ণ নিয়ম নীতি আইন মেনে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে কারণ রাজ্য সরকার এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে তার কোনো প্রমাণ করতে ইলিগেল কিছু প্রমাণ করতে পারেনি ফলে গোটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ এবং তার মধ্যে স্বেচ্ছাচারিতা ছিল না সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাবে এই রায়ের মধ্যে বলেছেন একই সঙ্গে বলেছেন এই যে বাতিল করা হয়েছে নিয়োগ প্রক্রিয়া এটা সম্পূর্ণভাবে স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতা দেখিয়ে অন্যায়ভাবে এই নিয়োগ প্রক্রিয়া এনআরপি নাম করে বাতিল করেছেন ফলে এই নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে যখন এই কথা বলেছেন তার মধ্য দিয়ে আমরা এই সাংবাদিক যে সোশ্যাল এডুকেশনের এক হাজার স্কুল এডুকেশনের বারো হাজার পুলিশে আছেন সাতশো ছিয়াশি জন এগ্রিকালচারের হচ্ছেন ফিফটি ফাইভ ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স হান্ড্রেড থ্রি ফরেস্ট ডিপার্টমেন্ট সত্তর পিআই ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ এছাড়া রেভিনিউ ডিপার্টমেন্ট এবং ডিডাব্লিউএস এই সবগুলো মিললে সার পনেরো হাজার চাকরি মানে ইন্টারভিউ সম্পূর্ণ নেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট এই রায়ের মধ্যে তা বলেছেন যে খেলা শুরু হওয়ার পর মাঝখানে কোনো নিয়ম বদল হয় না এবং এই রায়ের মধ্য দিয়ে সুপ্রিম কোর্ট বলেছেন যে এনআরপি নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে যে এই সরকার আসার পর দুই হাজার এই কমিটি নিউ রিক্রুটমেন্ট করতে গিয়ে তারা বলেছেন যে তাদের নিউ রিক্রুটমেন্ট পলিসির যে নিয়মগুলা এগুলা কার্যকরী হবে পরবর্তী স্তরে নিয়োগ প্রক্রিয়ার জন্য যা আগে সম্পন্ন হয়েছে তাতে তা কার্যকরী হবে না ফলে নিউ রিক্রুটমেন্ট পলিসির নামে যেহেতু পোস্টগুলা বাতিল করেছেন ফলে সেখানে তাদের দ্রুত নিয়োগ করতে হবে আমরা এই দাবি করছি যে দশ হাজার বারো হাজার পোস্ট স্কুল এডুকেশনে নন টিচিং স্টাফ এবং সোশ্যাল এডুকেশনে এক হাজার এইগুলা সম্পর্কে আরো দারুণ একটা বিষয় হচ্ছে এইগুলা নিয়ে দুই সালের আগে অফার ছাড়ার প্রাক মুহূর্তে একটা মামলা করে দিয়ে অফার গুলো আটকে দিয়েছিলেন যে পোস্টগুলো অবৈধ পোস্ট সুপ্রিম কোর্ট দুই সালে এই মামলায় বলেছেন যে এই পোস্ট বৈধ এতে নিয়োগ করার প্রশ্নে কোনো সমস্যা নেই এই রায়ও সুপ্রিম কোর্ট দুই সালে দিয়েছিলেন এখন সুপ্রিম কোর্ট বলছেন যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে তা স্বেচ্ছাচারিতার সঙ্গে ক্ষমতার অপব্যবহার না করে এগুলা যেন দ্রুত নিয়োগ করেন এই শব্দগুলা সেখানে আমরা দেখেছি সেই নিউ রিক্রুটমেন্ট পলিসি নামে সরকার যা যা করেছেন সেখানে আছেন এখানে স্পষ্ট করে এই রায়ের মধ্যে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছেন যে কিভাবে ক্ষমতা দেখিয়েছে এবং স্পষ্ট ভাষায় সুপ্রিম কোর্ট তার রায়ের মধ্যে দিয়েছেন দ্য অ্যাকশন অফ দ্য গভর্নমেন্ট ইন ক্যান্সেলিং দ্য প্রসেস অফ রিক্রুটমেন্ট ফর দ্য পোস্ট অফ এনরোল্ড ফলোয়ার্স ইজ নট জাস্টিফাইড অ্যান্ড উড অ্যামাউন্ট টু আরবিটারি এক্সারসাইজ অফ পাওয়ার সরকার এই স্বেচ্ছাচারীভাবে ক্ষমতা দিকে অপব্যবহার করে এই পোস্টগুলোকে মানে গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছেন এখন আমরা এই বিষয়গুলা আমরা সুপ্রিম কোর্টের এই গাইডলাইন যা রায় এই রায় দেখেছি এবং আমরা মনে করি যে নির্দিষ্টভাবে তিনটে তিনটা মধ্যে দিলেও বাকি সমস্ত ক্ষেত্রে এই রায় কার্যকারী হবে এবং সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ যখন এই ধরনের রায় দেয় তখন পরবর্তী সময় এই রায় সমস্ত ক্ষেত্রে এই ধরনের যে মামলাগুলো আছে মামলাগুলোর ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে তা অ্যাপ্লাই হয় বলে এই বিষয়টা আমরা এবং মনে করি আমাদের রাজ্যের যে যুবক যুবতী জন্য হাজার নিয়োগের জন্য তৎকালীন সরকার যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত রাজ্য সরকারকে সম্পন্ন করতে হবে এই যতগুলা ডিপার্টমেন্টে এই নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে মেরিট লিস্ট প্রকাশ হয়েছে কিন্তু তাদেরকে নিয়োগ করা হয়নি অফার দেওয়া হয়নি এই সমস্ত ডিপার্টমেন্ট আমি যা বললাম তাতে তিনটা ডিপার্টমেন্ট সম্পর্কে নির্দিষ্টভাবে রায় দিয়েছেন টিপিএসসি টিএসআর এবং ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে স্কুল এডুকেশন সোশ্যাল এডুকেশন পুলিশ এগ্রিকালচার ডিপার্টমেন্ট ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স রেভিনিউ ডিপার্টমেন্ট ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পিআই এই তো ব্যাপক সংখ্যক পোস্টে ইন্টারভিউ নেওয়া হয়েছে এই নিউপ্রক্রিয়া বাতিল করেছেন তা দ্রুত সুপ্রিম কোর্টের রায় যেন রাজ্যের সরকার মান্যতা দেয় আইনসভা এবং বিচারসভার যে সম্পর্ক এই সম্পর্কের কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়ে এই সমস্ত ডিপার্টমেন্টের যা বাতিল করেছিল এই বাতিলের করেছিল তা প্রত্যাহার করে এই ডিপার্টমেন্টের সবাইকে দ্রুত নিয়োগ করতে হবে এটা জানার বলার জন্য এই দাবি করার জন্য আমরা এই সাংবাদিক সম্মান আহ্বান করেছি